আগামীতে আওয়ামী লীগ আসবে আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো হ্যান করো ত্যান করো ভাই আমি বলি আপনাকে আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না কোনো দলকে না এই জামাতকে নিষিদ্ধ করছে আমি পক্ষে না আওয়ামী লীগ যে হিজবুত তাহারিরকে নিষিদ্ধ করেছিল আমি ওটারও পক্ষে না আপনি কেন নিষিদ্ধ করবেন একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে তাদের আদর্শ যদি ভালো না হয় যদি জনগণ পছন্দ না করে জনগণ দলকে গ্রহণ করবে না ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো তো আপনি দেখেন আপনি জোর করে কেন আপনি করবেন নিষিদ্ধ এটা করতে পারেন না করা উচিত না তো ওরকম ভাবে অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশ্বাস করতে পারছেন বরং জামাত আরো পাওয়ারফুল হয়েছে ঠিক না তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় আমি তাদেরকে খালি একটা কথা বলি এটা করতে যে আপনারা ধরা খাবেন আওয়ামী লীগ আমি একটা মাঝে মাঝে বলি দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাস্তা আট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলাতে পারেন আওয়ামী লীগ বটগাছ এটা তুলতে হলে অনেক সময় লাগবে আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দল রে ভাই দাদা রাজনৈতিক দাদা অমলিগ করতো বাবা অমীলগ করে ছেলে অমলিগ করে ছেলে বাচ্চা হবে এখনো হয় নাই সেও ছাত্রলীগে নাম লেখা রাখছে এটা হলো আওয়ামী লীগ কাজে এই দলকে আপনি টান দিয়ে উপরে ফেলাই দিবেন এটা হয় না আপনি জামাত কিন্তু ফেলাইতে পারেন নাই

কারণ আমার এক ধরনের ফিকার আপনার এক ধরনের বক্তব্য আরেকজনের আরেক ধরনের চাহিদা पॉलिटिकल পার্টিগুলিকে জিজ্ঞাসা করেন তারা এক ধরনের যুক্তি সময় বলবে আবার আপনি সতोदय জিজ্ঞাসা করেন তারা অনেক দিন লম্বা এক সময় বলবে কারণ তারা চাচ্ছে যে এর মধ্যে যদি দলটাকে গুছিয়ে নিতে পারে কিনা দল গঠন করতে পারে কিনা নানা রকম প্ল্যান প্রোগ্রাম আছে কিন্তু কিন্তু আমার কাছে যেটা খুব বিষয় গো লাগছে কে হই বলে না যে যুক্তি সময়টা কতদিন হবে কেউ বলে না কেন বলে না আমি এটা যদি আমি বলি আপনাকে আসলে আমি মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সময়টা সম্পর্কে একটা বক্তব্য আসা উচিত ছিল তারা বলতে পারতো আমরা যে যে প্ল্যান করেছি আমাদের মনে হয় এটা করতে দুই বছর তারা বলেছেন যে জনগণ যতদিন চাবে তারা ততদিন থাকবে জনগণ যে কতদিন চাবে আপনি কিভাবে মাপবেন আপনার বটখাটা কি আপনি বলবেন হ্যাঁ আমি তন্নির সঙ্গে আলাপ করছি সে বলছে তিন বছর আপনি তো মানুষ মানুষ আলাপ করে নাই আমি তো এক বছর বলতে পারতাম আমি জনগণ না আমিও জনগণ একটা কথা যে নাকি শেখ হাসিনা বলতো জনগণ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে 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 তো এটা আপনি মাপবেন জনগণ ভোট দিয়ে পাঠিয়েছে এটা তার ইলেকশন কমিশন তো বলতো এই আওয়াল সাহেব বলতো না কাজে হাইবুল আলাল সাহেব উনি তো সচিব ছিলেন বিখ্যাত ব্যক্তি ওনার সঙ্গে সব জ্ঞানী লোক সবাই মিলে বলতো হ্যাঁ জনগণ শেখ হাসিনাকে ভোট দিয়ে পাঠিয়েছে তা তো বলতো সত্য ছিল ছিল না কাজে আপনি যখন বলবেন জনগণ যতদিন চাইবে তত তখন প্রশ্নটা জনগণ চায় কি না চায় এটা মাপবো কিভাবে। কীভাবে এইগুলি হলো কি জানেন সময়টাকে মানে সুস্পষ্টভাবে না বলার একটা পায় তারা এটা ঠিক না ওনাদের যেটা বলা উচিত ওনারা হিসাব করবেন ওনারা কী কী সংস্কার করতে চান যেমন সংস্কারের জন্য ওনারা ডিসেম্বর মধ্যে সময় বেঁধে দিয়েছেন ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে তো ডিসেম্বরের মধ্যে সংস্কার রিপোর্ট দিল তারপর তারা কতদিন লাগবে এটা হিসাব করলেন মনে করেন হিসাব করে দেখলেন দুই বছর লাগবে ওনারা বললেন যে আমরা প্রাথমিকভাবে দুই বছরের কথা চিন্তা করছি এটা বাড়তেও পারে কমতেও পারে আমি বলছি না দুই বছর যেদিন শেষ হবে ওই দিন আপনি যান তা বলবো না কিন্তু কিন্তু উনি টাইম লিমিট দেবেন তো আমি এতদিন এই কাজটা করতে চাই আপনি করবেন না ধরেন আপনার বাসায় যে কোনো একটা সংস্কার করবেন আপনি আপনার রুমের এক রি ই করবেন রিঅর্গানাইজ করবেন আপনি একজন একজন আর্কিটেক্টকে নিয়ে আসলেন একজন রাজমিস্ত্রিকে নিয়ে আসলেন তারা যখন দেখবে প্রথম আপনার প্রশ্নটা কি হবে ভাই কতদিন লাগতে পারে তোমার কত টাকা নিবা টাকাটা জিজ্ঞেস করবেন কত টাকা দিবা আর কত দিন লাগবে আপনি জিজ্ঞেস করবেন না করবেন তো এখন উনি যদি বলে আমাকে টাকা দেন আমি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করে দেব তাই আপনি কাজ করাবেন করাবেন না কারণ ওটা যদি একটা এক্সপার্ট লোকের হাতে পরে সে তো দিনে করে দিবে আর একজন যদি বয়স্ক অবসরপ্রাপ্ত লোকের হাতে পরে সে তার তো অন্য কোনো কাম নাই উচিত ছিল আমি মনে করি এখনও সময় আছে আমি মনে করি একটা রোডম্যাপ দেওয়া উচিত যে আমি আশা করছি একদিনের মধ্যে হবে তার আগেও হতে পারে পরেও হতে পারে আমি সবচেয়ে বড় কথাটা বলি আপনাকে আমাকে আজকে একজন বললো মিনিমাম সাত বছর লাগবে আমি বললাম ভাই আপনি তো সাত বছর সময় ওদেরকে দিচ্ছেন আল্লাহ কি ওনাদেরকে সাত বছর সময় দিবে এক একজনের বয়স হয়ে গেছে সময় দিবে আবেগে কথা বলে দেশ চলে না লজিক্যাল হতে হবে এবং সেই জিনিসটা ওনাদের হিসেব করে বলতে উনি বলেন যে হিসাব করতে পারবো না হিসাব না করতে পারাটা একটা অযোগ্যতা আপনাকে হিসাব করে বলতে হবে যে আমি আশা করছি একদিনের মধ্যে পারবো যদি না পারি

এরকম আগে কখনোই দেখিনি গণমাধ্যম তার সর্বোচ্চ স্বাধীনতা এখন ভোগ করছে আমার অবজারভেশন আমার পার্সোনাল অবজারভেশন আপনাদের এখানে আসলাম কথা বললাম আমি তো ভাই কথাবার্তা বলি বিভিন্ন জায়গায় আমি বিটিভি যে কথা বলছি কয়েকদিন আগে আমার জীবনে কোনো বিটিভি আমাকে ডাকে নাই এইবার ডাকছে এবং ওখানে যেয়ে কিন্তু আমি সব কথা সরকারের প্রশংসা করছে তা না আমি সরকারের সমালোচনাও করছি যেটাকে আমার ভালো লাগছে আমি বলছি ওরা বক্তা হিসেবে আলোচক হিসাবে আমার যে অপিনিয়ন ওটাকে আমার অপিনিয়ন হিসেবে প্রচার করছে একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে এখন এটা কি এর চেয়ে বড় অর্জন কোনো হস্তেপ করতেছে বলে আমার কাছে মনে হয় না এখন যারা চালাচ্ছে তারা কি করছে বলতে পারবো না কিন্তু কোনো হস্তক্ষেপ করে না কোনো একটা টেলিভিশন বলতে পারবেন সরকার থেকে কোনো ইনস্ট্রাকশন আসছে এটা করো এটা করো এটা করো না ডক্টর ইউনুস তো ওনার লেভেলের লোক আমাদের এখানে খুব কম আসছে উনি আসছে দেড় মাস হয় নাই তারপরে ওনাকে যে সমালোচনা করা হচ্ছে কোন সমস্যা হচ্ছে উনি যেটা মেনে নিচ্ছে উনি উনি আবার বলতেছেন আমার সমালোচনা করেন আর আগে আগের প্রধানমন্ত্রী কি বলতেন গঠনমূলক সমালোচনা করেন গঠনমূলক সমালোচনা অর্থ কি মানে উনি বল উচ্চারণ করেন গঠনমূলক সমালোচনা করেন আসলে বলেন যে তৈলমর্দন করেন তো ইনি তো তা বলছেন না ইনি সমালোচনা শুনছেন হ্যাঁ আমি যেটা বলছি আমি ওনার যে সমালোচনা করছি আমার সমালোচনা কিন্তু ভুল থাকতে পারে সবাই তো আর শুদ্ধ হবে না আমি তো আমার জ্ঞান দিয়ে সমালোচনা করছি আমার জ্ঞান তো সীমাবদ্ধ হতেও পারে ভুল হতে পারে উনি কিন্তু ভুলটা শুনছেন তবুও যে হয়তো ওনার মধ্যে একটা সেকেন্ড থট আসবে আর একটা চিন্তা আসবে আসুক আমি মনে করি গণমাধ্যম এই সময় যতটুকু স্বাধীনতা ভোগ করছে এতটা স্বাধীনতা এর আগে কখনো আপনি অর্জনের কথা বলছিলেন বাঙালি হিসেবে কিংবা আসলে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের মালিকানা তো নিশ্চয়ই একজন যিনি বাংলাদেশী যিনি নাগরিক কিন্তু সেখানে আমাদের মালিকানা প্রকাশ করার উপায় হচ্ছে কি নির্বাচন এবং নির্বাচনে আমাকে বেছে নেওয়ার যে সুযোগ সেটি আমাকে দিতে হবে সেই সুযোগ আসলে অন্তবর্তীকালীন সরকার আমাদের দিতে পারবে কি না সেই বাংলাদেশের সেই রাজনৈতিক বাস্তবতা এখনকার বাস্তবতা সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে সেটা সম্ভব না সেটা সম্ভব এখন ওনারা চাইলে কালকে দিতে পারে বলতে পারে যে আগামী সপ্তাহে নির্বাচনে ঘোষণা দিলাম এবারে নির্বাচন হয়ে যাবে কিন্তু সেই নির্বাচনে আমরা আবার চাই না আমরা একটা অবাধ নির্বাচন চাই যে নির্বাচনে সব মানুষ ভোট দিতে পারবে কিন্তু সেই সঙ্গে আমরা কিছু কিছু সংস্কার চাই কেন চাই আমরা মনে করি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট এই সংস্কারগুলো কখনো করবে না আগে করে নাই এই জন্য যেহেতু ওনারা করবে না বলে আমরা আশঙ্কা করছি ভাই তাহলে আপনি শুরু করে দেন আপনি শুরু করে দিয়ে যান তারপরে ইলেকশনটা দেন আপনাদের শুরু করাটা ওনারা এসে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে শেষ করুক সেই প্রত্যাশা আমরাও রাখতে চাই আওয়ামী লীগ কিন্তু মানতেই চাইতো না যে এদেশের জনগণ যে শেষ পর্যন্ত তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং এই যে চাইতো না আমরা কি দেখলাম দেখেন পাঁচই অগাস্টের পর এত বড় একটা দল কাউকে কিন্তু খুঁজে পাওয়া গেল না এবং তারা কেন পড়ালো সবাই পালাচ্ছে মন্ত্রীরা পালাচ্ছে এই যে কাদের কি বড় বড় ডায়লগ হ্যান করবে তেন করবে অমুককে নিয়ে বিএনপি নিয়ে বলে যে বিএনপি কিছু করতে পায় না আন্দোলন করতে পায় না কেউ পারে না একমাত্র তারাই দেশের সব জনগণ তাদের সঙ্গে আছে কোথায় উনি উনি কোথায় এখন এই লোক যদি থাকেও যদি তাদের কেউ কিছু নাও বলে সে মানুষের সামনে আসবে কোন মুখে লজ্জা সর্বত মানুষের ভাই থাকার কথা সে এসে কী বলবে একটা লোক তাদের জন্য কিন্তু মাঠে নামলো না তাদের সারা দেশে এত দল এত বড় দল এরা এই পনেরো ষোলো বছর লুটপাট করেছে টাকা উপার্জন করেছে মুহূর্তের মধ্যে ভ্যানিস হয়ে গেলো সর্বশেষ নির্বাচনে তারা এত ভোট পাইলো এতগুলি আসন পাইল কয়েকগুলি মুহূর্তে ভ্যানিস হয়ে গেল কেউ কিছু বলতে পারলো না কিন্তু তো এগুলো তো বোঝা যায় যে তারা আসলে একটা ফাঁপা বেলুন তৈরি করে রেখেছিল একটা ছোট্ট আলপেনের টোকা লেগে পুরা বেলুনটাই কিন্তু এখন হয়ে গেছে এখন এই দল আসবে কিভাবে একটু সময় আসবে কিন্তু আপনি নিশ্চিত থাকেন আওয়ামী লীগ এদেশের রাজনীতি কিন্তু কোনো একটা সাফল্য আসলে সেই সাফল্যটা কে এনেছে এর দাবি করে একটা বিষয় থাকে আমরা যদি একাত্তরে মুক্তিযুদ্ধ দেখেছি এক জিনিস মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধের সময় একদম জন চলে নয় মাস যেটা এই নয় মাসে কিন্তু যে আওয়ামী লীগের খুব ভূমিকা ছিল বঙ্গবন্ধুর খুব ভূমিকা ছিল তা কিন্তু না বঙ্গবন্ধু জেলে ছিল বঙ্গবন্ধু না যে যুদ্ধ এখানে নির্জন কারাগারে ছিলেন কাজে জানানো উনি জেনে মুক্তি পেয়ে জেনেছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে উনি যুদ্ধের সঙ্গে ছিলেন না আওয়ামী লীগের এমপি অধিকাংশই যুদ্ধে ছিলেন না অধিকাংশই মেক্সিমাম কলকাতা পালিয়ে গেছেন কলকাতায় শুয়ে বসে কাটাইছেন কিছু এমপিরা যুদ্ধ করেছেন তাজুদ্দিন আহমেদ উনি সক্রিয়ভাবে ছিলেন যুদ্ধটা উনি বেশি কিন্তু পরিচালনা করেছেন আর যুদ্ধ করেছে আমাদের দেশের সাধারণ মানুষ সাধারণ জনগণ এবং আর্মি আর্মি কিন্তু যুদ্ধ করেছে আর্মির বিভিন্ন লোকজন আর্মি পুলিশ বিডিআর এরা যুদ্ধ করেছে এখন যদি প্রশ্ন করা হয় যে আসলে দেশটা স্বাধীন হলো কেন দেশটা কি বঙ্গবন্ধু কিন্তু সাতই মার্চের ভাষণ টাশন যা বললেন পঁচিশে মার্চ পর্যন্ত উনি কিন্তু যুদ্ধের মুক্তিযুদ্ধের পটভূমিটা তৈরি করে দিয়েছিলেন সেই পটভূমির উপর ভিত্তি করে যুদ্ধটা হয়েছে এখন ওই পটভূমিটাকে বাদ দিলে কেবল নয় মাসের যুদ্ধ কিন্তু মানে আমাদের জয়টা আসতো না কৃষক শ্রমিক সাধারণ মানুষ যুদ্ধে গেল কেন ওই পটভূমির কারণে গিয়েছে কিন্তু আমাদের এখানে প্রবণতাটা হলো কেউ কেউ এই নয় মাসটাকে মনে করে যুদ্ধের মাস এই নয় মাসে দেশ স্বাধীন হয়ে গেছে আবার উল্টোটা আওয়ামী লীগ যেমন আওয়ামী লীগ মনে করে কি না নয় মাস তেমন কিছু না আগের টুকুই সম এই যে মানে বিচ্ছিন্নভাবে খণ্ডিতভাবে একটা মহান মুক্তিযুদ্ধকে দেখার যে প্রবণতাটা এটা আমাদের জন্য ক্ষতি করেছে এই একই রকম ক্ষতি কিন্তু এবারও করছে বলে আমার ধারণা কাঠে আগুন দেন আগুন জ্বলবে জ্বলবে না তাহলে কাঠটাকে আগে কাটতে হবে শুকাতে হবে একত্র করতে হবে তারপরে আগুন দিতে হবে তাহলে খালি কাঠ শুকালে আগুন ধরবে না একটা স্পার্ক দরকার হবে এই ছত্রিশ দিন ছিল সেই স্পার্কটা আর আগেগুলো আগের ১৬ বছর মানুষের ক্ষোভটা ছিল মানুষ এই আন্দোলন ছাত্র মানুষ আসলে আপনি বলেন তো এই আন্দোলনে ঢাকা ইউনিভার্সিটি কয়েকজন ছাত্র মারা গেছে বলেন একজনা ঢাকাভার্সিটি কোন ছাত্রদের মূল্য নাই মূল্য আছে আবার একদম গ্রামের লোক মারা গেছে কৃষকের ছেলে মারা গেছে তাদের মূল্য নাই ওটাও মূল্য আছে কোনো একটা মূল্য আরেকটা মূল্যকে বাদ দিয়ে হবে না যে কারণে অনেকে কিন্তু প্রশ্ন করছে যে আন্দোলন তো আমরা করেছি প্রস্তুতি তো ঢাকা ইউনিভার্সিটি পুল্না হলো এই প্রসঙ্গটা কিন্তু অনেক সময় উঠেছে এটা ও ঠিক কি অঠিক এটা নিয়ে ওটা অন্য বিতর্ক কিন্তু আমি ওই মূল প্রসঙ্গে আপনার আসি যে আন্দোলন একটা পার্ট না পুরোটা মিলেই আন্দোলন প্রত্যেক এক বাস্তবতা এখন আমরা দাঁড়িয়ে আছি কিংবা এই ধরনের আসলে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পেয়েছি 40 দিন পেরিয়ে গেছে এই সরকারের ইতিমধ্যে নানান আলোচনা সমালোচনা কিন্তু সৃষ্টি হয়েছে বিশেষ করে যারা উপদেষ্টা আছেন তাদের নিয়ে আমরা দেখতে পেয়েছি অনেক ধরনের আলোচনা সৃষ্টি হয়েছে বাংলাদেশ ইতিহাসে হয়তো সবচেয়ে তরুণ উপদেষ্টা আমরা পেয়েছি এবারের অন্তর্বর্তীকালীন সরকারে কতটুকু আসলে তারুণের প্রয়োজন ছিল আর কতখানি অভিজ্ঞতার প্রয়োজন ছিল বলে আপনি মনে করেন শুনলেন দুটোই আসলে একটা ব্লেন্ডিং হওয়া দরকার কি আছে না যে কিছু জিনিস ধারে কাটে কিছু ভারে কাটে আমি উদাহরণ দিয়ে বলি আপনাকে চাপাতির যে ব্লেড কিন্তু ধার বেশি আপনি কি এই ধারালো ব্লেড দিয়ে একটা গরু কাটতে পারবেন পারবেন না ও গরু কাটার জন্য আপনার চাপাতি লাগবে কারণ ওখানে ভার লাগবে ধারে কেবল হবে না আবার ওই চাপাতে দিয়ে কি আপনি দাড়ি কাটতে পারবেন পারবেন না ওর জন্য ধারালো ব্লেড লাগবে তো আমাদের তো দাড়িও কাটতে হবে গরুও কাটতে হবে তাই না তো সরকার যখন আপনি চালাবেন তখন ধার এবং ভারের একটা ব্লেন্ডিং দরকার হয় এখন একটা লোক ধার নিলেন একটা লোক ভার নিলেন তা না কিন্তু আমি ওইভাবে বলছি না একই ব্যক্তির মধ্যে দুইটা প্রতিভাই থাকতে হবে ধারও থাকতে হবে ভারও থাকতে হবে ছাত্রদেরকে নিয়েছে দুজনকে এটা যে ভুল করেছে মহা ভুল করেছে আমি ওরা ছাত্র বলে বয়স কম বলে আমি কিন্তু ওভাবে বলছি না এটা আমার বিজনে ভুল আমি এটাকে ভুল মনে করি কেন ভুল মনে করি সেটা আমি বলি আসলে উচিত ছিল কি উচিত ছিল এটা তো একটা বিপ্লবী সরকার এবং এদের কাছে কিন্তু মানুষের অনেক প্রত্যাশা অনেক প্রত্যাশা কিন্তু আওয়ামী লীগ বিএনপি সব মান এটা কিন্তু দলীয় প্রত্যাশা না কিন্তু এটা একটা সামগ্রিক প্রত্যাশা এই প্রত্যাশা মেটানোর জন্য একটা খুব ঠান্ডা মাথার একটা সরকার দরকার ছিল যাদের একসঙ্গে ধারও আছে ভারও আছে দুটি দরকার ছিল